শেখ হাসিনার জন্মদিন পালন করে ভাইরাল হয়েছিলেন, এবার আটক হলেন। সেই নেত্রী MishtiSubhash এবার রাজধানী ধানমন্ডি বত্রিশ নম্বরে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে গিয়ে আটক হয়েছেন। এ সময় তার সঙ্গে থাকা আরেক নারীকেও আটক করেছে পুলিশ। শনিবার সন্ধ্যায় ধানমন্ডি বত্রিশের সামনে রাখা পুলিশের নিরাপত্তা বেষ্টনী পার হয়ে ভেতরে প্রবেশ করলে স্থানীয় জনতা বঙ্গমাতা সাংস্কৃতিক জোটের এ নেত্রীকে পুলিশে দেয়। এ তথ্য নিশ্চিত করেছেন নাম প্রকাশ না করার শর্তে ধানমন্ডি থানার কর্মরত এক কর্মকর্তা। এর আগে পতিত স্বৈরাচার শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন পালন করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে কেক নিয়ে হাজির হয়েছিলেন মিষ্টি। এ সময় তিনি হেনস্থারও শিকার হন। ওইদিন সাংবাদিকদের MishtiSubhash বলেন, তার নেত্রীর নাম জননেত্রী শেখ হাসিনা। তিনি তার নেত্রীর জন্মদিনের কেক কাটার জন্য টিএসসিতে এসেছেন, কারণ এই জায়গাতে শনিবার ওনাকে অসম্মান করা হয়েছে। যেখানে ওনাকে অসম্মান করা হয়েছে, তিনি সেখানে তাকে সম্মান জানাতে এসেছেন। I B T V U S A, New York.